রোজের চাইনা কালাম শাহ বাবা দিও তোমার মন চাইলে চাকর নিরাখিবায়া মার। আমার কালাম শাহ বাবার দরবারে চাকর চাকর নিরাখিবায়া মারে। চাইনা রতন সোনার দন দয়াল তোমারে পাইলে দুঃখ সারে। তুমি এক বেলা করাইও রে আহার, এক বেলা করাইও আহার, নইলে রাখিও নাখারে চাকর নিরাখিবায়া মারে। দয়াল কালাম শাহ তোর দরবারে চাকর নিরাখিবায়া মারে। কি করিব কোথায় যাব কালাম শাহ বাবাই আমার কেহ নাই এই ভব সংসারে। এই দরখাস্ত করি রে মুর্শিদ, এই দরখাস্ত করি মুর্শিদ, রাখিও তোমার চরণ পুরে চাকর নিরাখিবায়া মারে। বাজান তোমার দরবারে চাকর নিরাখিবায়া মারে। জনম ভরে করলাম রে চাকরি কালাম শাহ বাবা এই ভব মায়ারি সংসারে। আমার শেষ করি তোমার বাড়ি, শেষ করি তোমার বাড়ি, রাখিও সুনজরে চাকর নিরাখিবায়া মারে। বাজান কালাম শাহ তোর দরবারে চাকর নিরাখিবায়া মারে। আমি রোজের মাইনা রোজের চাইনা, রোজের মাইনা রোজে চাইনা, দিও তোমার মন চাইলে চাকর নিরাখিবায়া মারে। মসজিদ তোমার দরবারে চাকর নিরাখিবায়া মারে। বাজান কালাম শাহ তোর দরবারে চাকর নিরাখিবা তোমার ভক্তে রে।
মাশাআল্লাহ।